জয় বাবা তারকনাথ। দ্বিতীয় সপ্তাহে শত শত ভক্ত বিভিন্ন প্রান্ত থেকে। তো এই দুধ পুকুরে স্নান করলে মানুষের অসুখ বিসুখ নির্মূল হয়ে যায়।
शंकरा तेरे जाप के बिना।
নমস্কার বন্ধুরা, তো আজ হচ্ছে 28শে জুলাই, শ্রাবণী মেলা মানে তারকেশ্বর শ্রাবণী মেলার দ্বিতীয় সপ্তাহ। আজকে বাবার মন্দির থেকে আমি শেওড়াফুলি পর্যন্ত আজকে ট্যুর করব। তো কতটা কি এই দ্বিতীয় সপ্তাহে ভিড় হচ্ছে আমি সব টোটাল তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। চলুন আগে দেখাই আপনাদেরকে বাবার মন্দির, তারপর স্টেশন চত্বর দেখিয়ে আমি শেওড়াফুলি যাব। সঙ্গে থাকুন। আপনার দুই দ্বিতীয় সপ্তাহ তুলে ধরছি। এই যে দ্বিতীয় সপ্তাহে এইগুলো কেমন কি দাম আছে সেটাও একবার দেখাবো আপনাদেরকে। এখানেও আপনারা মাটির ঘট আছে, এগুলো দিয়ে জল ঢালতে পারেন। এখানে প্রসাদ আছে। এগুলো কাকিমা কত করে দিচ্ছেন?
নিজেরা নিবে 20, 30, 50,
তো 20, 30, 50, 20, 30, 50-এর মধ্যে এগুলো পাচ্ছেন।
50, 100, 150।
দাঁড়ান আর একটু দেখাচ্ছি কতটা কি ভিড়। দেখুন কতটা কি ভিড়। তো এই হচ্ছে বাবার মন্দিরে একটা প্রবেশ গেট, এদিকেও প্রবেশ গেট আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা পুজো দিতে পারেন। এবং এই দেখুন পুজো দিচ্ছে সকলে, দেখতে পাচ্ছেন ভক্তরা এই বাবার মন্দিরে এইভাবে পুজো দিয়ে সরাসরি জল ঢালছেন। আর এই হচ্ছে পাশে দুধ পুকুর দেখতেই পাচ্ছেন। দেখুন পাশে আশপাশে কত ডালা দেখতেই পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে ভোগের ঘর, দেখতে পাচ্ছেন এই যে ভোগের ঘর। তো বাবার মন্দিরের পেছনটা দেখুন, এই যে গর্ভগৃহের পেছনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই সকলে জল নিয়ে যাচ্ছেন এবং কতটা ভিড়। এই যে পুজো হচ্ছে দেখুন, যে গর্ভগৃহ আছে তারই পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বাবার গর্ভগৃহ মন্দির। তো এখানেই বাবার জল ঢালা হচ্ছে। আমি বর্তমানে এখন এখানেই আছি। তো এখানে দেখাচ্ছি কতটা কি তৃতীয় সপ্তাহে ভিড় হচ্ছে না হচ্ছে, সেই নিয়েই আজকে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন এই দেখুন, দেখুন এখানে একটা টিম পুজো করাচ্ছে, তো সব পুজো হচ্ছে। এরপর দুধ পুকুরে সকলে স্নান করছে। যেহেতু এই দুধ পুকুরে স্নান করলে মানুষের অসুখ বিসুখ নির্মূল হয়ে যায়, সেই কারণে ভক্তরা এইভাবে স্নান করে নিচ্ছে। স্নান করে নিজেদের একটা মনস্কামনা পূর্ণ করছে। চলুন একটু শেওড়াফুলি থেকে ঘুরে নিয়ে আসি আপনাদিকে। আর তারকেশ্বর স্টেশন দেখাবো, তারপর শেওড়াফুলিটা দেখাবো। দেখুন দুধ পুকুরটা বাবার, কি তুলনায় ভক্ত আসছে দেখুন, দেখতে পাচ্ছেন কি তুলনায় ভক্ত আসছে। তো আস্তে আস্তে যত সন্ধে নেমে আসছে ভক্তর ভিড় বাড়তি থাকছে এই বাবার মন্দিরে। সরাসরি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবার মন্দিরে ঢোকার যে প্রবেশ গেটটা, দুপাশে এইরকম দোকানপাটগুলো বসেছে দেখতেই পাচ্ছেন। আর এটা দিয়েও প্রবেশ করা যায়, এটাও একটা গেট দেখতেই পাচ্ছেন। সরাসরি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দুপাশে এরকম দোকানপাটগুলো বসেছে, প্রচুর দোকান বসেছে দেখুন। এটা স্টেশনের দিকে যাওয়ার রাস্তা, আমি এই মুহূর্তে স্টেশনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন। তো তারকেশ্বর স্টেশন চত্বরটা এখন মোটামুটি খালি আছে। তো দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় দিনে আজকে আমি তারকেশ্বর স্টেশন থেকে শেওড়াফুলির উদ্দেশ্যে রওনা দেবো। তাই আমি শেওড়াফুলি দেখাতে এসেছি। তারকেশ্বর স্টেশনটা দেখতেই পাচ্ছেন এখন এই মুহূর্তে তারকেশ্বর স্টেশন চত্বরটা পুরোটাই খালি। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে সরাসরি আপনারা যাবেন বাবার মন্দিরের দিকে। এই মানে তারকেশ্বর স্টেশনে চলে এসেছি, এখান থেকে আমরা শেওড়াফুলি যাবো সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকাই আছে এই মুহূর্তে তারকেশ্বর স্টেশন। তো তারকেশ্বর স্টেশন থেকে আমি সরাসরি শেওড়াফুলি। তো বন্ধুরা তারকেশ্বর স্টেশনে মানে এত টিটি এত টিটি, তো টিটি যেমন তেমন করে ফাইন করছে, যেটা বলা যায় একজনের 160 টাকা ফাইন করলো। তো ওনারা ব্যাপার হচ্ছে ওনারা হচ্ছে 9 জন এসছে, আর 8 জনের টিকিট কেটেছে, একজনের টিকিট কাটেনি, সে কারণে 160 টাকা ফাইন, সরি 260 টাকা ফাইন। তো আবার ওনারা নেবে, ট্রেন থেকে নেবে, তোমার টিকিট কাটতে গেল, তো পুনরায় সমস্যার সমাধান হলো। ভিড় দেখুন একবার, এবং শেওড়াফুলিতে ভিড় দেখুন একবার। তো আমরা এই ট্রেনটায় এলুম, দেখতেই পাচ্ছেন শেওড়াফুলি, আর শেওড়াফুলিতে ভিড়টা দেখুন একবার, ভিড়টা দেখুন একবার, দেখতেই পাচ্ছেন সকলে এই মুহূর্তে যাচ্ছে। দেখুন আমিও পিছু পিছু হাঁটছি নিমাইতীর্থ ঘাটের উদ্দেশ্যে। দেখুন তো বন্ধুরা, বৃষ্টি ভেজার দিনে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় দিন মানে সোমবারে যে মানে আগামী কালকে যে ভিড়টা হবে সেটা আমি নিমাইতীর্থ ঘাট থেকে তুলে ধরছি। আজকে আমি এখন এই মুহূর্তে আছি শেওড়াফুলিতে, শেওড়াফুলি থেকে নিমাইতীর্থ ঘাটে যাব। কতটা কি ভক্তদের ভিড় হয়েছে এবং বাবার মন্দিরে যারা জল ঢালতে যাবে, তো এখান থেকে হেঁটে বাবার মন্দিরে যাবে, তো নিমাইতীর্থ ঘাটে কতটা কি ভিড় হয়েছে সেই নিয়ে তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন। আর থাকার জায়গা বিভিন্ন ঘাট হয়েছে দেখতে পাচ্ছেন। তো নিমাইতীর্থ ঘাটের পাশাপাশি অনেক ঘাট আছে, সেই ঘাটগুলোতেও আপনারা জল তুলতে পারেন। এখানে একটা ঘাট আছে, এই ঘাট থেকে জল তুলছে এবং দেখতে পাচ্ছেন এখানে বাঁক রেখেছে সকলে। আর এইদিকে নিমাইতীর্থ ঘাটের দিকে অনেকে এগিয়ে যাচ্ছে, দেখুন এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানেও কিছু ভক্তরা জল তুলে এখানে রেখেছে, দেখুন কি তুলনা ভিড় দেখুন। এবার আস্তে আস্তে ভিড় বাড়ছে দেখুন। চল চল।
কথা হচ্ছে আপনি এখানে চলে আসুন, আমাদের পত্র খাতা গেছে। ফটো হাজরা, ফটো হাজরা, রোজিত পাল, রোজিত পাল, তুমি পদ্মার ঘাটে দেখা করো। রোজিত পাল, অনামিকা তোমার জন্য ওয়েট করছে। থেকে মুরগি শান্তি সেলিম, বাড়ি মহিষাদল, তুমি এখানে দাঁড়ানো কেন?
তো বন্ধুরা, কি তুলনায় ভিড় দেখুন। তো বন্ধুরা, প্রথম সপ্তাহে রেকর্ড ভেঙে দিয়েছে, দ্বিতীয় সপ্তাহে শত শত ভক্ত বিভিন্ন প্রান্ত থেকে বাবার ধামে জল ঢালার জন্য নিমাই তীর্থ ঘাট থেকে জল তোলার জন্য বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছে সকাল থেকে ভক্তরা, শত শত ভক্তরা নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে গেছে। দেখতেই পাচ্ছেন কত ভক্ত, আমরা এগোতে পারছি না, এতটাই ভক্ত। দেখুন গুরু পূর্ণিমায় কি ভিড় হয়েছে, এখন দেখুন ভিড়টা, দেখুন দেখুন কি তুলনায় ভিড় দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন সেদিকে ভিড়। যত দূর ক্যামেরার চোখ যাচ্ছে, যত দূর আপনাদের চোখ যাচ্ছে তত দূরই আপনারা দেখতে পাচ্ছেন এতটা তুলনায় ভিড় হয়েছে। আর বিভৎস গরম, বর্ষায় ঝিরিঝিরি বৃষ্টি। দেখুন গুরু পূর্ণিমায় কি ভিড় দেখেছেন আপনারা, তার থেকে বড় তুলনায় হচ্ছে দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সোমবারে জল ঢালায় বাবার মন্দিরে শত শত ভক্তদের ভিড়। ঝিরি ঝিরি বৃষ্টিতে কি অবস্থা, মুখের হাল খারাপ হয়ে গেছে, গায়ের জামার অবস্থা খারাপ হয়ে গেছে। এত এত ভক্ত বিভিন্ন প্রান্ত থেকে এসছে, আমরাও এসছি, দেখাচ্ছি সব তথ্যটা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবস্থা ভিড় ভেঙে ভেঙে যাচ্ছি, দেখুন একবার। দেখুন কি অবস্থা, দেখুন। শেষ পর্যন্ত পৌঁছাতে পারলাম না, এত এত ভক্তদের ভিড়, মানে ভেতরে ঢুকে ব্যাকে চলে আসতে হলো। দেখুন, বাপ রে বাপ, নিমাই তীর্থ ঘাটে কত ভিড়। সাইডে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এলুম, তাও পৌঁছাতে পারিনি, এতটাই ভিড়। দেখুন ভক্ত এখান থেকে একটা লাইনের গেট করছে, যেহেতু সামনেই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, তো সেই নিমাই তীর্থ ঘাটে যাওয়ার প্রবেশ মুখে একটার পর একটা গেট করেছে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন ঘিরে দিয়েছে, এই যে গেটটা করেছে। তো এই গেট থেকে ওই সাইডটা দেখতে পাচ্ছেন, ওই সাইডটা অনেক মানুষ আটকে আছে এবং কিছু কিছু মানুষকে এইভাবে ছাড়া হচ্ছে। তো কিছু কিছু মানুষ এইভাবে আসলে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। এত এত ভক্তদের ভিড় হয়েছে, শত শত ভক্ত বিভিন্ন প্রান্ত থেকে এইখানে ছুটে এসছে বাবার মন্দিরে জল ঢালার জন্য। তাই আজকে আমি আপনাদেরকে রিভিউ তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন শত শত ভক্তদের ভিড়, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ভক্তরা আজ বাবার মন্দিরে জল ঢালার জন্য সরাসরি নিমাই তীর্থ ঘাটের কাছে, নিমাই তীর্থ ঘাটেতে আসছে। তো নিমাই তীর্থ ঘাট থেকে সরাসরি জল তুলে বাবার মন্দিরে ঢালছে। এছাড়া এই নিমাই তীর্থ ঘাটের একটা মানে ইতিহাস আছে, যেটা বলা যায় এই নিমাই যখন জগন্নাথ দেব এর দর্শনে নিমাই যখন গেছলো তার দর্শনে, তখন এই ঘাটে বিশ্রাম নিয়ে স্নান করে সরাসরি প্রভু জগন্নাথ ঠাকুর তখন তার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এখান থেকেই বিশ্রাম নিয়ে। তাই এই ঘাটটার নাম অনুসারে এখনও পর্যন্ত প্রচলিত হয়ে গেছে নিমাই তীর্থ ঘাট। তাই ভক্তরা বারবার এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে সরাসরি বাবার মাথায় জল ঢালে, তাই তাদের মনস্কামনার জন্য তাই এইখান থেকে জল তোলা যায়। জল তুলে 12 নম্বর রুট দিয়ে সরাসরি সেই বাবার মন্দিরের দিকে আস্তে আস্তে এগোয়। সারা রাত ভরে এরকম ভক্তরা, শত শত ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে জল নিয়ে সরাসরি বাবার মাথা ঢালার জন্য সেই উদ্দেশ্যে এই শ্রাবণ মাসে বেরিয়ে যায়। আর এইটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সোমবার। চলুন দেখতে থাকুন। দেখুন নিমাই তীর্থ ঘাটে কি তুলনায় ভিড় হয়েছে, দেখুন ওয়ানে করে দিয়েছে। অবশেষে অনেক কষ্টের সাথে পৌঁছেছি আমি নিমাই তীর্থ ঘাটে। আমি নিমাই তীর্থ ঘাটে হাজির হতে পেরেছি একজন দাদার মারফতে। আমি অনেকটা কষ্টের সাথে আপনাদেরকে দেখাবো বলে এই দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সোমবারে কতটা কি ভিড় হতে পারে সেই আপডেট দেওয়ার জন্য অবশেষে আমি নিমাই তীর্থ ঘাটে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন কত ভক্ত যাচ্ছে, দেখুন একবার বাবার মন্দিরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্য সেই tarkeshwar dham. দেখুন কি তুলনায় ভিড়, দেখুন দেখুন মূল ঘাট, এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট।
অবশেষে অনেক কষ্ট ঘাটে দেখতে পাচ্ছেন, আমার পেছনে হচ্ছে নিমাই। তো নিমাই তীর্থ ঘাট থেকে ভক্তরা যেমন জল তুলে নিয়ে যে বাবার ধামে ঢালছে, এইরকম আজকে আমি অনেক কষ্ট করে এই রিভিউটা তুলে ধরছি। এত কষ্ট করে এতটা লড়াই করে আজকে আপনাদিকে দ্বিতীয় সপ্তাহের আপডেট দিতে চলে এসেছি। কতটা ভক্তদের ভিড় হতে পারে, প্রথম সপ্তাহে গুরু পূর্ণিমায় কী তুলনায় ভিড় হয়েছিল তার থেকে আপডেট দিচ্ছি এই দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় সোমবারে এর থেকে বেশি তুলনায় ভিড় হয়েছে ভক্তদের। সকাল 10টা থেকে এইরকম ভিড় কন্টিনিউ লেগেই আছে। আর আপনাদেরকে দেখাচ্ছি যতটা আমার ভয়েস আছে, দেখুন একবার দেখুন। তো কন্টিনিউ এইভাবে ভিড় লেগেই আছে, যত সারা রাত ভক্তরা এইখানে আসছে, জল তুলছে, বাবার ধামে নিয়ে যাচ্ছে। দেখুন একদিকে পরিষেবা এতটা ভালো করে দিয়েছে প্রশাসন থেকে, একদিক থেকে জল তুলে নিয়ে যাচ্ছে আর একদিকে জল তুলতে যাচ্ছে। তো এই সিস্টেমটা খুব ভালো, যাতে আপনি দেখতে পাচ্ছেন এই একটা টিম উঠছে, দেখুন একটা টিম এখন খালি আর একটা টিম উঠছে, দেখতে পাচ্ছেন। দেখুন আস্তে আস্তে জল নিয়ে উপরের দিকে উঠছে, এরা জল নিয়ে সরাসরি উপরের দিকে যাচ্ছে। দেখুন কি তুলনায় ভিড়টা, দেখুন রেকর্ড ভিড় হয়ে গেছে, রেকর্ড দ্বিতীয় সপ্তাহে রেকর্ড ছাইড়ে গেছে ভিড়। দেখুন তো কিছু কিছু অল্প অল্প মানুষ ছাড়ছে আর অল্প অল্প মানুষকে এগোতে দিচ্ছে। দেখুন একদিকটা বন্ধ করে দিয়েছে, একদিকটা খুলে দিয়েছে। দেখুন দেখুন কি ভিড়, দেখুন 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 কিভাবে লাইন ভঙ্গ করছে, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। দেখুন দেখুন কিভাবে কি অবস্থা, দেখুন বাচ্চাটাকে নিয়ে, দেখুন দেখতেই পাচ্ছেন বাচ্চাটাকে নিয়ে জল দিতে এসছে, দেখুন কি অবস্থা, দেখুন ক্লিয়ার হলো। দিয়ে বেরিয়ে আমরা সরাসরি ডাইরেক্ট চলে এলাম রাস্তার দিকে বেরিয়ে, তাও মানে নিচু থেকে উপর পর্যন্ত আমরা বেরিয়ে আসতে পেরেছি অনেক কষ্টের সাথে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ভক্তদের ভিড়ের দল, দেখুন একবার কি অবস্থা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখুন। জয় বাবা তারকনাথ, জয় ভোলান, জয় বাবা তারক। দেখতেই পাচ্ছেন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন তারকেশ্বর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বিভিন্ন ভক্তরা, শত শত ভক্তরা বিভিন্ন প্রান্ত থেকে এই নিমাই তীর্থ ঘাটে জল তুলে সরাসরি বাবার মন্দিরের উদ্দেশ্যে, মানে বাবার ধামেতে উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন এত মানুষ, এত মানুষ দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সোমবারে জল ঢালার জন্য, মানে আজ হচ্ছে রোববার, দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সোমবারে জল ঢালার জন্য এখন আমি আপডেট দেওয়ার জন্য চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। শত শত ভক্তদের ভিড়, দেখুন কিভাবে এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন ভক্তরা কিভাবে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসছে ভক্তরা। এই শ্রাবণ মাস একটা মাসের অপেক্ষা, এখানে তৎপরতা খুব ভালো, খুব পরিষেবা ভালো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এনারা খুব ভালো ব্যবস্থা রেখেছেন যাতে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, খুব সুন্দর ভালো পরিষেবা দিচ্ছে। দেখুন দেখুন একবার দেখুন, এখানে দুদিক থেকে, মানে প্রথমে একদিকে ব্যবস্থা করা ছিল, তারপর দুদিক থেকে ব্যবস্থা করে দিয়েছে যাতে মানুষ ভিড় যাতে না হয় বেশি, সেই জন্য এই ব্যবস্থা করে দিয়েছে। দেখুন তো বন্ধুরা, দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সোমবারের আপডেট নিয়ে আজকে সরাসরি সমস্ত ভিডিওতে তুলে ধরলাম কতটা কি ভক্তদের ভিড় এবং কতটা কি মানে দর্শনার্থীদের ভিড় হচ্ছে এই দ্বিতীয় সপ্তাহে, সেই নিয়ে তুলে ধরলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। অবশেষে বন্ধুরা তারকেশ্বর চলে এলাম বাবার জন্য জল ঢালার জন্য। দেখতে পাচ্ছেন এই জলটা নিয়ে এসেছি, তো শেওড়াফুলিতে অত ভিড়ের মাধ্যমে জল যাও করে তুলে বাবার মন্দিরের দিকে যাচ্ছে। রাত্রিরে ভিড়টা দেখুন, রাত্রিরে মন্দিরে জল ঢালার ভিড়টা দেখুন রাত্রিরে। তো আমি এখন এই মুহূর্তে জল ঢেলে ফেললাম। তো এখন এই মুহূর্তে ভিড়টা দেখতেই পাচ্ছেন, প্রচুর ভিড় টোটাল দেখুন। ওরা অবশেষে জল ঢালা কমপ্লিট হলো, জল ঢালা হয়ে গেল। বাবার মন্দির দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্ত। তো জল ঢালা শেষে এবার কি হবে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সকলে দেখবেন। সকলে যারা নতুন চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে? অনেক কষ্টের সাথে অনেক দূর থেকে জল এনেছি, যাই হোক আমি ট্রেনে এসেছি, সেটা কিন্তু ওখান থেকে জল আনা কঠিন ব্যাপার এই বছরের মানে এতে। তো যাই হোক আমি আনা হয়ে গেছে জল, জল ঢালাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে জল আর এই যে মন্দির। চলুন তাহলে এইটুকু করে সমাপ্ত করলাম ভিডিওটা, চলুন।